বিসমিল্লাহির রহমানির রহিম। শিল্প কলকারখানায় যেসব মানুষ কাজ করে, সব খবর মালিকের কান পর্যন্ত, কারখানার মালিকের কান পর্যন্ত যায় না। বড় বড় ম্যানেজমেন্ট যারা আছে তাদের কান পর্যন্ত যায় না। আবার গেলেও তারা কান করে না, শুনি না শোনার ভান করি বসে থাকে। ফ্যাক্টরির কাজ চললে মিটে গেল, লাভ হলেই মিটে গেল, লস জেনে না হয়, সেটা যে কোনো মূল্যে কাজ সাকসেস চাই। ম্যানেজমেন্ট দায়িত্ব দিয়ে দিল কিছু লোককে, সেই লোক গেলেন, এখন কাজ চালাবে যেভাবে ম্যানেজমেন্ট তাই সাপোর্ট দেবে। সাধারণ জনগণের যে কষ্ট হয়, সাধারণ মাঠ পর্যায়ে যেসব মানুষ কাজ করে তাদের কতটুক সুবিধা দিতে পারছে, তারা কতটুক সুবিধা পায়, তারা কতটুক সুবিধা পাওয়ার যোগ্যতা রাখে, কিন্তু তারা কতটুক পাইছে। মানুষ কষ্ট করে কাজ করতে আসে, পেটের দায়ে কাজ করবে, সে মানুষকে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদের সাথে বৈষম্য করা হচ্ছে। এগুলানের প্রতিবাদ যদি করতে যাই চাকরি হারাতে হচ্ছে, এগুলানের কথা বললে চাকরি হারাতে হচ্ছে। যখন একটা মানুষকে আপনি চাপ দিবেন, দিতে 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 তাকে পিছিয়ে হাঁটাই দিয়েছেন, সে পিছিয়ে হেঁটতে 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 যখন পিছনে এই যে এরম ওয়ালে ঠেকে যাবে, তখন তো তার আর যাওয়ার জায়গা নাই। যদি তার যাওয়ার জায়গা না থাকে তাহলে তাকে কি করতে হবে? ওইখান থেকে ঘুরে দাঁড়াতে হবে। এই ঘুরে দাঁড়াতে গেলেই ফ্যাক্টরিতে লাগে গ্যাঞ্জাম, অশান্তি, মারামারি, ডাক পুলিশ, ডাক আর্মি, ডাক বিডিআর, এই অবস্থা শুরু হয়ে যায়। ফ্যাক্টরিতে গ্যাঞ্জামটা লাগার কারণ মানুষের ভিতরে ক্ষোভ, যেটা মানুষের মনের মধ্যে জমি থাকে। আজ কি কাল কি পরশু দিন, 2 দিন, 5 দিন, 10 দিন জমতে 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 এক সময় এটা বাস্ট করে। এই বাস্ট করার পরেই ভাঙ গ্লাস, ভাঙ গাড়ি, মার স্টাফ। যত সুবিধা স্টাফ পাচ্ছে, মাঠ পর্যায়ে যারা কাজ করে তারা কিন্তু এই সুবিধাগুলা পায় না, বঞ্চিত। তাদেরকে চুইসি মাইরি কাজ করাবেন, তার টাকাটা তো সেভাবে দেন না। তার টাকাটা যদি সেভাবে দেন তাহলে কিন্তু অশান্তি লাগে না। জুলুম করেন ঠিক আছে, জুলুমের সেই পয়সাটা দেন, তা তো দেন না। একটা মানুষ 10,000 কিংবা 20,000, না হলে 22,000 টাকা বেতন পাচ্ছে সাধারণ অপারেটর। তাদের কি এই 20,000 টাকাতে সংসার চলে? আপনারা কি খোঁজ দেখেছেন?